মাছ ধরতে গিয়ে এই লোকটা একটি দাঁতক্যালানো হাঙর খুঁজে পায়। তখন কিন্তু ওই লোকটা বুঝতে পারেনি, কিছু বছর পরে এই মাছটা তার একটি ভালো বন্ধু হয়ে উঠবে। কিউট ছোট্ট হাঙরটাকে সে ধরেও আবার সমুদ্রে ফেলে দিয়েছিল সেদিন। তবে কিছু মাস পরে সে যখন ওই জায়গায় আন্ডারওয়াটার ড্রাইভে যায়, তখন হঠাৎ করেই তার সামনে একটি শার্ক চলে আসে। মাছটা ধীরে ধীরে সাঁতার কেটে এসে ওই লোকটার মুখে একটি টোকা মারে, যেন মনে হচ্ছিল সে বলতে চাইছে, কি রে, আমাকে চিনতে পারছিস? শার্কের দাঁতক্যালানো রূপ দেখে সে বুঝতে পারে যে এটা সেই মাছটাই, যেটাকে কিছু মাস আগে সে সমুদ্রে ফেলে দিয়েছিল। কিন্তু লোকটা কোনোভাবেই এক্সপেক্ট করতে পারেনি যে মাছটা তাকে মনে রাখবে। ওই দিনের পর থেকে সে যখনই ওই জায়গায় ডাইভিং করতে যেত, মাছটা সাঁতার কাটতে কাটতে দাঁতক্যালানো মুখ নিয়ে তার কাছে চলে আসত। এজন্য সাঁতার কাটতে যাওয়ার সময় মাঝে মাঝে সে কিছু খাবারও নিয়ে যেত মাছটার জন্য। একদিন শার্ক তার বউকে নিয়ে আসে দেখা করানোর জন্য। আর কয়েক সপ্তাহ পর সে দেখে শার্ক তার পুরো কলোনি নিয়ে চলে এসেছে। আর এই লোকটা মাঝ সমুদ্রে হাঙরের একটি গ্রুপের মাঝখানে সাঁতার কাটার অভিজ্ঞতা নিতে পারে। সত্যি, এ রকম ভাগ্য খুব কম মানুষেরই হয়।